শীতকাল মাঘ মাস কনকনে শীত স্ত্রীর সাথে রিলেশন করার পর দেখা যায় রাত বারোটায় মাঘ মাসের কনকনে শীতে বুড়া গেছে গোসল করতে পুকুরে কে কইছে এই কষ্ট করতে এই মাঘ মাসের শীতে রাত বাজে বারোটা পুকুরে যদি গোসল করে সাত দিন আর ভয়তে যাবে স্ত্রীর কাছে কথা বলে আরে ভাই আপনার সাথে সাথে গোসল ফরজ না আপনার উপর কখন গোসল ফরজ এখন আপনাদের মধ্যে একটা ভুল আছে বলে দিব যখন বিয়ে করেন স্ত্রীর কাছে যান আরে ভাই যান তো লজ্জা পান কেন না এখন গোসল ফরজ হয় না তা আপনারা মনে করেন আপনারা নাপাক হয়ে গেছেন তাই মনে করেন দেখছি শতকরা 88 জন বক্তা ওয়াজে বসে এই কথাই কয় যখন বিবির কাছে যাবেন গোসল ফরজ হবে নাপাক থাকবেন নামাজ পড়বেন না আরে ভাই মমিন তো কখনোই নাপাক হয় না তো বিবির কাছে গেলে কেবনে নাপাক হয় এটা একটা প্রশ্ন কথা বলেন আপনাদের মনে তো এটা মমিন কখনো নাপাক হয় না যতক্ষণ ইমান আছে কাফের কখনো পাক হয় না যতক্ষণ ইমান আসবে না তার অন্তরে তা আপনি যখন স্ত্রীর কাছে যান ফিজিক্যাল রিলেশন হয় আপনি নাপাক হন না আপনি হন অর্থাৎ আপনার উপর গোসল ফরজ গোসল ফরস গোসল ফরস হওয়ার মানে এই না যে আপনি না আপনার উপর কি গোসল কি তা নাপাক বলবেন বলবেন জুনুবি কি বলবেন অর্থাৎ আমার উপর গোসল ফরজ হয়েছে আরেকটা মাসালা বলে দি শীতকাল কথা দৈনন্দিন জীবনের সাথে খুব সম্পৃক্ত শীতকাল মাঘ মাস কনকনে শীত স্ত্রীর সাথে রিলেশন করার পর দেখা যায় রাত বারোটায় মাঘ মাসের কনকনে শীতে বুড়া গেছে গোসল করতে পুকুরে কে করতে মাঘ মাসের শীতে রাত বাজে বারোটা যদি গোসল করে সাত দিন আর ভয়তে যাবি স্ত্রীর কাছে কথা বলে আরে ভাই আপনার সাথে সাথে গোসল ফরজ না আপনার উপর কখন গোসল ফরজ ইদা দাখালা ওয়াক্তুল ফাজরে ফজরে টাইম এন্ট্রি করার পরে গোসল ফরজ এর আগে আরামে ঘুমায় থাকেন মেয়ে আসা হ্যাঁ এর আগে যদি আপনি কোরআন তালাত করতে চান তাহাজ পড়তে চান তখন আবার ফরজ হবে একটা কষ্ট থেকে বাঁচার ব্যবস্থাও বলে দিলাম তেনে মমিন কখনো অপবিত্র হয় না জীবিত থাকলো কি মারা গেল যেহেতু তার কি আছে কাফের কখনো পবিত্র না যেহেতু তারই ইমান না এতটুকু বুঝতে পারলাম আল্লাহ বলেছেন কদ তাজাক্কা সফলতা লাভ করলো সেই যে তার হৃদয়কে পবিত্র করল হৃদয় পবিত্র হয় ইমান আনলে আর ইমান যখন থাকে না হৃদয়ে আর কুফর ঢুকে তখন হৃদয় অপবিত্র হয়ে যায় মানুষটা অপবিত্র থাকে কথা বুঝতে পারছি এখন এই যে প্রায় তো প্রায় পঁয়তাল্লিশ মিনিট বক্তব্য হয়ে গেছে শিক্ষা কি নিবেন টিচিং কি আজকে টিচিং হচ্ছে এটা জীবনে আমরা যাই করি সেরেক কুফর করব না যদি আমাদের অন্তরে সেরেক কুফর না ঢুকে যত বড় গুণাগার হয়ে আমরা পবিত্র হৃদয় নিয়ে আল্লাহর কাছে উপস্থিত হতে পারব গুনার বোঝাও যদি থাকে আল্লাহ পানিশমেন্ট দিলেও বেহস্ত দিবেন আর দয়া হলে পানিশমেন্ট ছাড়াও বেহস্ত দিতে পারে এটা বোখারি শিল্পের হাদিস

কোন বান্দা যদি সেরেকার কুফন না করে এটা আল্লাহর এখতিয়ার ইচ্ছে করলে আল্লাহ তারে শাস্তি দিবেন ইচ্ছে করলে শাস্তি ছাড়াই ব্যস্ত দিবেন কিন্তু কোন ব্যক্তি যদি পাহাড় সমান সোনার উপর আল্লাহর রাস্তায় দান করে জনহিতকর কাজ করে সত্য কথা বলে মানুষের ক্ষতি না করে ভালো ভালো নীতি বাক্য আওড়ায় চরিত্র ধরে রাখছে কিন্তু ইমান যদি না থাকে আমল নামায় সারেক কুফর থাকলে কোনো দিনও সে আল্লাহ জান্নাতে প্রবেশ করতে পারবে না পারবে পারবে সিরক আর কুফর করবেন না এ ছাড়া যদি আপনার হৃদয়টা পবিত্র রেখে মরতে পারেন তবা করলে তো এক সেকেন্ডের জন্য জাহার নামে যাইবেন না তবা যদি নাও করতে পারেন জাহান নামে অনন্তকালের জন্য আল্লাহ পরে সাল্লামের একজন সাহাবি ছিলেন ওয়াহসি কি নাম এ ওয়াহসি নিজ হাতে আমির হামজাকে শহীদ করেছিল রসুল্লাহ রাপন চাচাকে সিরাত ইবনে হিসামে এসেছে ওয়াকশি বলেছেন আমি যুদ্ধ করতে ওহুদে যাই নাই আমি আল্লাহর হাবিবের চাচা আমির হামজাকে হত্যা করতে গেছি ভাড়াটে খুনি হিসেবে ওয়াসি বলেন আমি সৈয়দ সুহাদা শহীদগণের মহান নেতা আমির হামজা সিনার মধ্যে বর্ষা গেথে নিলাম আমির হামজার দিয়াল দেহ অহদ ময়দানে লুটায় স্ত্রী হিংস্র নারী নষ্টা ভ্রষ্টা সে যে আমির হামজার সিনাটা বিদীর্ণ করে কাচা কলিজা বের করে চর্বণ করেছে হাজরাতে আমির হামজার নাক কান কেটে মালা পরিধান করে উল্লাস করেছে অহুদ ময়দানে আল্লাহর হাবিবের দাদ শহীদ হয়েছিল কিন্তু আল্লাহর হাবিব এত বেশি ব্যথা পান নাই উহুদ ময়দানে আপন চাচা আমির হামজার শাহাদাতের দৃশ্য দেখে রাসূলুল্লাহ জি ব্যথা পেয়েছিলেন ওয়াসী বলেন মক্কা বিজয় হয়ে গেল দলে দলে লোক ইসলাম গ্রহণ করে মুসলমান হচ্ছে আমি মক্কা ছেড়ে পালিয়ে যেতে লাগলাম লোকেরা আমাকে বললো আই আইনা তুরি দু কোথায় যাও কোথায় পালাও আমি বললাম ছেড়ে চলে যাচ্ছি কারণ প্রতিটা মানুষ ক্ষমা পেতে পারে আমি জানি আমি ক্ষমা পাওয়ার যোগ্যতা রাখি না মাক্কার লোকেরা বলল রে ওয়াহাসি একবার রহমাতুল্লিলাল আমি কদমে চলে যাও মুহূর্তেই তোমার মতো অপরাধীরে তিনি মাফ করে দিতে পারে ওয়াসি বলেন আমি বুক ভরা ভয় নিয়া আল্লাহর হাবিব সাল্লা আসলামের সামনে উপস্থিত হলাম রসুলের করিম সাল্লা আসলাম বললেন তুমি কে আমি বললাম আমার নাম ওয়াসি কোন ওয়াসি আপনার চাচার হত্যাকারী কেন এসেছো এসেছ ক্ষমা চাইতে কালেমা পড়তে মুসলমান হইতে আল্লাহ হাবিব সাল্লাম বললেন আমি কখনোই চাই নাই তুমি আমার কাছে আস কিন্তু যেহেতু চলে এসেছ ক্ষমাও করে দিলাম আর তোমার জন্য ইসলামের দরজাও খোলা আছে ওয়াসি বললেন ইয়া আল্লাহ ইয়া হাবিব আল্লাহ লা উসলিমু ততক্ষণ পর্যন্ত আমি মুসলিম হব না যতক্ষণ না আল্লাহ রাব্বুল আলামিন ওহির মাধ্যমে না জানাবেন আমি ইমান আনলে তিনি আমারে মাফ করবেন আল্লাহ বলবেন না আল্লাহর পক্ষ থেকে ওহিয়াস والذين لا يدعون مع الله إلها آخر ولا يقتلون النفس التي حرم الله إلا بالحق ولا يزنون ومن يفعل ذلك يلقى أثاما আল্লাহ ঘোষণা করে দিলেন আর যারা আল্লাহর সাথে অন্য কাউকে ইলাহ বলে ডাকবে না অন্যায় ভাবে মানুষ হত্যা করে না জেনা করবে না আল্লাহ তাদেরকে মাফ করে দিবেন আর এই কাজগুলো যারা করবে কঠিন শাস্তির সম্মুখীন তারা হবে ওয়াসি বললেন ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী আশাকতু বিল্লাহ وقتلتم النفس التي حرم الله الا بالحق وذنيت আমি শিরক করছি আমি আপনার চাচাকে শহীদ করছি কতবার জেনা করছি তার তো হিসাব নাই তা আমি মুসলমান হইলে লাভ কি আল্লাহ তো माफ করবে না আল্লাহ তাআলা তো माफ করবেন না আবার আয়াত নাজিল হয়ে গেল ইল্লা تاب وآمن وعمل عملا صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنات وكان الله غفورا رحيما الله رب العالمين بارك خوشنا كلن ইлла মান তাবা ওয়া আমানা আমিলা আমালান সলিহা তবে ওইসব কাফের মুশরিকদের মধ্যে যে তবা করবে ইমান এনে হৃদয়কে পবিত্র করবে সুবহানাল্লাহ কইবেন না অতপর অতঃপর আমল করবে ওই রকম প্রত্যেক মানুষকে আল্লাহ ক্ষমা করে দিবেন তাদের গুনাগুলোকে আল্লাহ পাক নেকের দ্বারা বদল করে দিবেন সুবহানাল্লাহ ওয়াহি বললেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাম এখন আমি মুসলিম হতে পারছি না আল্লাহ হাবিব বললেন কেন তিনি বললেন ইন্নী আল্লাহ তো শর্ত দিছেন ঈমান আনার পর নেক আমল করতে হবে আমি ঈমান আনবো মুসলমান হব কিন্তু নেক আমলের ভরসা নাই আবার আল্লাহর পক্ষ থেকে আয় আত্মাজিল হয়ে গেল আল্লাহ রব্বুল আলমিন ঘোষণা করে দিলেন নিশ্চয় আল্লাহ রব্বুল আলমিন আল্লাহর সঙ্গে কেউ যদি শরিক করে কাউকে কোনো মানুষকে কোনো বস্তুকে কোনো ব্যক্তিকে অর্থাৎ শিরকের গুনাহ করে কিংবা কুফরের গুনাহ করে ওই রকম কাফের মোর্শেককে আল্লাহ কখনো ক্ষমা করবেন না এ ছাড়া বান্দা যত বড় গুনা করুক না কেন আল্লাহ যাকে খুশি তারে মাফ করে দিবে ওয়াসি বললেন ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ এখনো মুসলিম হতে পারছি না আল্লাহর হাবিব বললেন কেন তিনি বললেন আল্লাহ তো বলেছেন ইগফিরুল মাইয়্যাশা আল্লাহ যারে চান তারে maaf করবেন যদি amare না চান আল্লাহ আকবার আল্লাহু আকবার রাসূলুল্লাহর সাহাবীগণ তো বছর আগে আল্লাহর কাছ থেকে ব্যাস তো লিখে নিছেন আল্লাহু আকবার এজন্যই তো আমরা বলি সাহাবা একরাম মাইয়arul হক ওয়াল আদালা সত্য ন্যায় পরনার তার মানদণ্ড বলেন সুবহান আমার ভাইয়েরা এবার আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত ক্ষমার ঘোষণা শ্লোক কলিয়াই বেদিয়ল্লা দীনা আসৰ ফুলা আং ফুসি হিমলা তকনা তো মিরাহমতিল্লা ইন্ন হায় ইন্নাহু হুয়াল গাফুর রাহীম আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি ডাক দিয়ে বলুন হে আমার বান্দারা তোমরা যারা জুলুম করেছ নিজেদের উপর আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের जिंदगीর সব গুনাগুলো মাফ করে দিবেন তিনি গাফুরাই ওয়াসি বললেন হাতি উবাইউ কেয়া রসুল আল্লাহ আয়াল্লাহ রসুল আপনার নূরের হাতটা বাড়ায় দেন আর দেরি করতে চাই না সেই হাতে হাত রেখে আপনার দিনের কালে মা পরে আমি মুসলমান হয়ে যেতে চাই সুভাহ আমরা কি শিখলাম হৃদয় পবিত্র করতে হয় হৃদয়ে পবিত্র হয় শুধু ইমান দিয়ে এর জন্য মমিন পবিত্র আর কাফের কখনো পবিত্র হইতে পারেন আপনি যদি সেরেক বা কুফর করেন ইমান চলে যাবে হৃদয় পবিত্র হয়ে যাবে তাই জীবনে আর যাই করেন ইমান নষ্ট করবেন না ইমানটা ধরে রাখবেন কথা বলেন শিল্কের গুণা করবেন না কুফরের গুণা করবেন না হৃদয়টা পবিত্র বলে গণ্য হবে আল্লাহর কাছে আপনি গেলে ফার্স্ট চান্সেও মাফ পাইতে পারেন সেকেন্ড চান্সেও মাফ পাইতে পারেন সুবহানাল্লাহ বলে সুবহানাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেন ইয়া মালাইয়াম সাআলু ওয়া লা বানুন ইল্লামান আতা কেয়ামতের দিন সহায় সম্পদ বৃত্ত কোন কোনো কাজেই আসবে না বরং যে ব্যক্তি পবিত্র এবং পরিচ্ছন্ন হৃদয় নিয়ে আল্লাহর কাছে উপস্থিত হবে তার কোনো চিন্তা নাই সফলতার জন্য কয়টা কাজ প্রথম কি হৃদয় হৃদয় পবিত্র করা তারপর পূর্ণ সফলতার জন্য আরো দুইটা কাজ পূর্ণ সফলতা কেন বলুন যার ইমান ঠিক সে তো কোনো একদিন ব্যস্ত যাবে তবে শাস্তি হইতে পারে কিন্তু ইমান আনার পর আরো দুইটা কাজ যে করবে তার কোনো শাস্তি নাই ফার্স্ট চান্সে জান না আপনাকে বেহাসতে যাইতে একটু ট্রানজিট করবেন নি আরে ভাই মনে জাগতে তো পারে যারা ভ্রমণ বিলাসী যে একদিন তো বেহাসতে যাবো তো একটু জাহার নামটা ঘুরা ফিরা দেখে নিলাম আবু জাহেলে আবুল আহাবে কেমন আছে নাকি না আমরা সরাসরি বেহেস্তে যেতে চাইলে পূর্ণ সফলতার জন্য আরো দুইটা কাজ আল্লাহ দিচ্ছেন ইমান আনলো রবের নামের জিকির করল এখন জিকিরটা যে কি অর্থে আল্লাহ বলছে তা তো বুঝতে হবে আমরা জিকির বুঝি না বাঙালি পীরের কাছে যায় সবক নেয় সকালে দশ মিনিট জিকির বিকালে দশ মিনিট জিকির মাঝখানে সকালে মোরাকাবা মশা হাদা বিকালে মোড়াকা মুশাহাদা কিন্তু সারা দিন দেখা যায় লেনদেন হারাম তরিকায় সুদ খায় ঘুষ খায় পাল্লা ওজনে কম দেয় খাদ্যে ভেজাল মিশায় আরেকজনের খেতের সীমানা দাক্কা দাক্কি করে বিচার আচারে গেলে দুই দিক থেকে টু পাইস বাইপাস এটা নাই তো বুড়ি সঙ্গে আছে আগে বেশি ছিল এখন তো কিছুটা কমছে না সকালে জিকির ঠিক বিকালেও জিকির ঠিক মাঝখানে চুরি চামারি সুদ গুড় সবই চলতেছে এইরকম জিকির আল্লাহ চায় না ইমামেরাজি এই অংশের ব্যাখ্যায় কি লেখেন সুবহানাল্লাহ ইমাম রাজির ব্যাখ্যাটা শুরুতেই শুনিয়েছিলাম তিনি বলেছেন ইন্না মারাতীবা আ'মালিল মুকাল্লাফি সালাসা বানদার আমলের তিনটা স্তর তার প্রথমটাই হচ্ছে অন্তর থেকে শিরক কুফর দূর করা দ্বিতীয়টা হচ্ছে ইসতিহদারু মা'রিফাতিল্লাহি আযজা ওয়া জাল্লা ফিল কলবে সর্বাবস্থায় আমার আল্লাহর মারেফতের পরিচয় অন্তরে থাকতে হবে আমার আল্লাহ স্মরণ অন্তরে জাগ্রত রাখতে হবে আল্লাহর মারেফত পেতে হলে হক্কানি আল্লাহ আল্লাহ বুজুর্গদের কাছে যাইতে হবে কথা বলেন আল্লাহ আল্লাহ হকানি বুজুর্গ পীরের কাছে না গেলে মারেফত শিখতে পারবেন না কিন্তু আপনারা হকানি পীরের কাছে কম যান ভন্ডদের কাছে বেশি যান ঠিক না পীর দুই প্রকার এক প্রকার রাহমানি পীর আর এক প্রকার শয়তানি পীর অলিও দুই প্রকার এক প্রকার আউলিয়া উর রহমান আর এক প্রকার আউলিয়া উর শয়তান যে পীরের কাছে ইমান নাই আমল নাই সুন্নতের চর্চা নাই নামাজ নাই জিকির নাই মোরাকাবা নাই শরীয়তের বিধান মানে না গান বাদ্য এক তারা দোতারা নিয়ে বসে থাকে মাজারে সাজদা করে পীরকে সাজদা করে যে পীরকে সাজদা করা হয় ওই পীর মুশরিক আর ওই রকম তরিকা বাতিল তরিকা ভন্ড তরিকা এদের কাছে যাবেন না এদের কাছে গেলে সব হারাবে নি মানাবো আল্লাহ আল্লাহ বুজুর্গ পীর খুঁজতে লঞ্চে উঠার দরকার নাই আর বাসের পাশা ধরারও দরকার নাই আপনাদের গোটা কুমিল্লাকে আবাক করে গেছেন জোনপুর খানদানের মুরব্বীরা এই আপনার এই বুড়িচং পুরা কুমিল্লা বুড়িচংটায় পঞ্চাশ বছর ওজায়ের আহমদ আতিকি রহমতুল্লাহ খ্যাতমুত করছে আমার মনে হয় না এমন কোনো মহল্লা আছে যেখানে তিনি যান নাই কথা বলেন তো জনপুর সিলসিলা আমাদের মুরুব্বীগঞ্জ যে সিলসিলার কাজ করে গেছেন ওই খ্যাত কি এখন নাই ওনারই তো যোগ্যত শরী আয়াজ আহমদ সিদ্দিক জোবাইরি পীর সাহাব আসেন তো আপনাদের কাছে এজন্য বলছি পিঠ ধরতে লঞ্চে দরকার নাই বাসের টিকিটও দরকার নাই হক্কানি পীর কাছেই আছে আলহামদুলিল্লাহ বলেন আরো আছে হকানি পীর আরো আছে সমাজে দেশে দেখে দেখে বায় নিবেন ওই পিঠ দেখলেই দৌড় দিবেন না আল্লাহওয়ালা বুজুর্গ পীরের সান্নিধ্যে না গেলে এলমে মারেফ শিখতে পারবেন না তাইলে আল্লাহর জিকিরের অর্থ হচ্ছে আল্লাহর মারেফত অন্তরে মারেফতের পরিচয় অন্তরে রাখতে হবে আর আল্লাহর জিকির সব সময় দিলে থাকতে হবে ওই এলাকায় দেখবেন মাতবর্জি গুলো রমজান মাসে দিনে বিচার করে না রাতে বিচারে বসে কেন দিনে রোজা রাখে রোজা নষ্ট হইলে তো বলে তারাবির পর আইসো সাত দিন রোজা রেখা তারাবি নামাজ পৈরা তারপর একদিক বিড়ি ধরাইছে আর বিচার করে পকেটে যেই দিক গরম বেশি রায় ওই দিক যায় বেটা আহমক রোজা রাখছো যখন দিনে তখনই আল্লাহ তালা দেখছে রাতে দেখেন নাই কথা বলে সর্বাবস্থায় আল্লাহর জিকির থাকবে কোথায় অন্তরে এই জন্য আল্লাহ বলেছেন ওয়া রাসমা রাব্বি তিন নাম্বার বলে দিয়েছেন আল্লাহ তাআলা সবচেয়ে বড় জিকির ফাসাল্লা নামাজ পড়লো সুবহানাল্লাহ নামাজ ছাড়া ফাস চান্সে বেহেশতে যাবার কোনো সুযোগ আছে ফাসক্ত নামাজ পড়বেন না আমি একটা প্রশ্ন করব তারপর উত্তর দিবেন না না পারলে আমি উত্তরটা দিব তারপর আমি চলে যাচ্ছি চোর জেনাকার সরাবখর খুনি এই চার ধরনের লোক বড় অপরাধী না বেনামাজি এটা বিশ্বাস করেন কই নির্বাচনে তো চেয়ারম্যান মেম্বার এমপি ইলেকশন হলে বেনামাজির এই ভোট পায় কথা বলেন ও হত্যাকারী <laughs> <laughs> শরাবখোর চোর থেকেও নিকৃষ্ট চেবে নামাজ নামাজ পড়বা যুবকরা পড়বা ওয়াদা করো পাঁচ অক্ত নামাজ পড়ার ওয়াদা করো বলেন আল্লাহ ওয়াদা করছি আজ থেকে পাঁচ অক্ত নামাজ জামাতের সাথে আদায় করব যদি শয়তানের প্ররোচনায় নামাজ ছুটে যায় তাৎক্ষণিক তবা করে কাজা হিসেবে নামাজ আদায় করব আল্লাহ কবুল করুক আমি বিদায় নিচ্ছি আপনারা দীর্ঘ সময় আপনাদেরকে করার একটা সুযোগ আসতেছে জানুয়ারির তারিখ কোথায় সুন্দর এখানে সুন্দরমের আসো কেউ সুন্দরমে আসতেছি আমি জানুয়ারির তিন তারিখ আমি থাকবো আমার ভাইও থাকবে ইনশাল্লাহ যাবেন না আরে ভাই ওয়াদা করে নাও মরে গেল সব পাইবা সুন্দরম তিন জানুয়ারি যাবা আল্লাহ কবুল করুক মঞ্জুর করুক বলুন আল্লাহ আর আমি আজকে সভাপতির জন্য দোয়া চাই আমার বড় ছেলে সৈয়দ মোহাম্মদ মুস্তাফা আহমদ আমিন আকিব আব্বাস এসেছে তার জন্য দোয়া করবেন আর এখানে কমিটিতে যারা আছে না ওটা তোমরা দেখবা যাও জি নাই মুখারির হ্যাঁ আপনারা ধৈর্যের সাথে বসবেন আমি এখন যাচ্ছি না আর একটু কাজ আছে আমাদের যে মেহমান আসছে অধ্যক্ষ সালাউদ্দিন উনি মিনিট কিছু উঠবেন না না আমি আগে একটা মানুষ চেষ্টা করবেন ধৈর্যের সাথে বসে থাকেন তবে আমি মোনাজাত করব না আমার ধর্ম একজন আলেম আসতেছে মৌলানা মনির মনিরুল ইসলাম মজুমদার আসতেছে ইনশাল্লাহ

প্রথম দিনের যিনি আজকের প্রধান বক্তা তীরে কামের অত্যন্ত আমাদের সারা বাংলাদেশের প্রখ্যাত আলেম ডক্টর তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ বয়ান নিতেছেন আলহামদুলিল্লাহ আল্লাহ রাবুল আলমকে শুক্রিয়া জানাচ্ছি তিনি সুন্দরভাবে আমাদের এই হিউম্যানদের জন্য এই নবীন পাগাদের জন্য সুন্দরভাবে গয়ন করার জন্য আমি আসলে এখানে এসেছি